নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজ আমরা স্পঞ্জ রসগোল্লা তৈরির সহজ উপায় জানবো। কীভাবে আমরা রসগোল্লা তৈরি করবো সহজ স্পঞ্জ রসগোল্লা, তা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তাহলে চলুন জেনে নেওয়া যাক। মিষ্টি খেতে কেন ভালোবাসি, আর তা যদি হয় রসগোল্লা তাহলে তো কোনো কথাই নেই। এই রসগোল্লারও আবার নানা ধরনের হয়, তেমনি একটি ধরন স্পঞ্জ রসগোল্লা। এটি আপনি খুব সহজে তৈরি করতে পারবেন। চলুন জেনে নিই রেসিপি। প্রথমত উপকরণ আমরা জেনে নেবো। কী কী উপকরণ নেবো? দুধ 1 লিটার, সিরকা 1/2 কাপ প্লাস জল 1/2 কাপ একসাথে মিশিয়ে নিন। শিরার জন্য চিনি 1.5 কাপ নিন, জল ও 3 কাপ নিন। প্রণালী: দুধ জাল দিয়ে ফুটে উঠলে চুলার আঁচ বন্ধ করে দিন। সিরকা জলের সাথে মিশিয়ে একটু একটু করে দিয়ে নাড়তে থাকুন। দুধ থেকে সবুজ জল আলাদা হয়ে গেলে পরিষ্কার পাতলা কাপড়ে ছানা ছেঁকে নিন। 1 কাপ জল ছানার মধ্যে ঢেলে ঝুলিয়ে রাখুন কিছুক্ষণ, যাতে সব জল বেরিয়ে যায়। চিনির সাথে জল দিয়ে শিরা তৈরি করে নিন। ফুটে উঠলে আঁচ কমিয়ে রাখুন। ছানার জল ঝরে গেলে হাত দিয়ে ভালো করে ময়ান দিয়ে রসগোল্লার মতো ছোট ছোট বল তৈরি করুন। ফুটন্ত শিরায় ছানার বলগুলো ছেড়ে দিন। চুলার আঁচ বাড়িয়ে ঢেকে দিন। কিছুক্ষণ পর একটি বড় চামচ দিয়ে রসগোল্লা শিরায় ডুবিয়ে দিন। মাঝারি আঁচে রেখে দিতে হবে 20 থেকে 22 মিনিট। চুলার আগুন নিভিয়ে দিন। তৈরি হয়ে গেল সুস্বাদু স্পঞ্জ রসগোল্লা। দেখলেন বন্ধুরা, কত সুন্দর ছোট্ট ভিডিওটি। দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।